চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। বিদ্যুৎ সাউন্ডের তিরিশ মাল ভাড়া যাচ্ছে আজ বাসনা। বক্সগুলো লোড হচ্ছে এখানে, দেখে নাও। এ কি পুজো আছে ওখানে বলে দাও, কি পুজো আছে? কি পুজো?
ইয়া বিশালক্ষী, বিশালক্ষী বুড়িমা।
বিশালক্ষী পুজো উপলক্ষে। আরও মাইক আসছে তো?
হ্যাঁ, আরো মাইক আসছে।
কদিনের জাপান?
ওইটা হচ্ছে দুদিনের জাপান।
আচ্ছা আচ্ছা। বাসনা বলাগড় থানার অন্তর্গত বাসনা গ্রামে, অনেকে বাবলা বাসনাও একসাথে বলে। এই বিদ্যুৎ সাউন্ডের তিরিশ মাল লোড হচ্ছে, দেখে নাও। এখানে ক্লাবের ছেলে দাঁড়িয়ে আছে, টোটাল গোডাউন এখানে রয়েছে, মালিক খুদ এখানে রয়েছে। এই যে
আমার নিয়ে তারপরে আবার বাইরে আবার আমার জন্য একটু বেশি বেশি লেগে
Bidyut sound Mondlai Panda Hooghly.
এটাকে কি সামনের দিকে দিবি না নয় নয়টা সামনের দিকে দিবি?
You are watching Bidyut sound Mondlai official YouTube channel. Like, share and comment, subscribe my channel. যারা যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel.
ঠিকই করছে মাইকম্যান, ঠিকই করছে।
এরপরে আবার বাজা ভিডিও দিয়ে দেবো, দেখে নাও। এগুলো তোমাদের।